205 জন উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইছি 62 জন এমপি বিভিন্ন সময় নির্বাচিত হইছি দুই জন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পাঁচ বছর পরিচালনা করছি দুই টাকাও কোনো দুর্নীতির কেস নাই সিএসআর এন ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি সংশুদী আসন 228 সুনামগঞ্জ পাঁচ আসনে এই আসনে আমাদের সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ইসলামী মনোনীত প্রার্থী আব্দুল সালাম মাদানী জনাব আব্দুল সালাম মাদানি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে শুরুতেই জানতে চাই দীর্ঘদিন ধরে আপনি প্রচারণায় রয়েছেন কি প্রত্যাশা আপনার ভোটের পরিস্থিতি কি মাঠের কি পরিস্থিতি জানাবেন জি ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ডিবিসি নিউজের সম্মানিত দর্শক মন্ডলী সহ সাতক দ্বারাবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি হ্যাঁ আপনার প্রশ্নের উত্তরে আমি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আলহামদুলিল্লাহ আমরা যে গণযোগাযোগ করেছি মানুষের ধারে ধারে পৌঁছেছি এর থেকে আমরা পুরো আশাবাদী যে মানুষ পরিবর্তন চায় এবং এই পরিবর্তন ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লার পক্ষে দুঃশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে হবে বলে আমাদের বিশ্বাস তরুণদের কাছে যাচ্ছেন কি প্রতিশ্রুতি তাদের দিচ্ছেন হ্যাঁ তরুণ আমাদের জানা মতো প্রায় আঠারো থেকে ৩৫ বৎসর পর্যন্ত চার কোটি চার কোটি পঁচল্লিশ লক্ষ তরুণ জনগোষ্ঠী আছে আমরা এদেরকে প্রশিক্ষণ প্রদান করব বেকারত্ব দূর করব এদেরকে কর্মক্ষম শিক্ষা ব্যবস্থা দিয়ে দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ এই আসলে প্রায় অর্ধেক নারী ভোটার নারীদের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন তাদের কাছে যাচ্ছেন কি বলছেন তারা হ্যাঁ নারীদেরও আমরা দাড়ি দারে যাচ্ছি আমাদের টিম যাচ্ছে আমাদের মহিলা টিম যাচ্ছে নারীদের কাছে আমাদের নারীদেরকে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তারা তাদের নিজ নিজ অবস্থান থেকে নিরাপত্তা সুশিক্ষা স্বাস্থ্য সেবা এগুলোর ব্যাপারে আমরা অগ্রাধিকার প্রদান করবো ইনশাআল্লাহ তারা কেন আপনাকে ভোট দিবে কারণ ইতিমধ্যে আমার দলের পক্ষ থেকে বিগত পঁচপান্ন বছরে নারীদের বিরুদ্ধে কোনো সহিংসতা নারীদের ইজ্জত হানিকর এ ধরনের কোনো কিছু সংগঠিত হয়নি এজন্য আমরা নারী ভুটারদেরকে আশা করছি তারা আমাদেরকে সমর্থন দেবে এবং তার প্রতিফলন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলোতে আপনারা লক্ষ্য করতে পারছেন আমরা ভবিষ্যতে সেই বিষয়টি আরেকটি বিষয় এই আসনে আপনাদের যে জোট সেই জোটের আরেকজন প্রার্থী রয়েছেন যদি জোট থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয় জোটের পক্ষে কি একাটা হয়ে কাজ করবেন অবশ্যই বাংলাদেশ জমাতে ইসলামের মধ্যে এই আমাদের এই ঐতিহ্য আমাদের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় দায়িত্বশীলরা পর্যন্ত জুটের স্বার্থে তারা তাদের আসন ওদের কাছে সমর্পণ করেছেন এবং আমরা কথা দিচ্ছি জুটের কোনো প্রার্থী যদি আমাদের কেন্দ্র অথবা এগারো দলীয় জুটের কর্তৃপক্ষ নির্ধারণ করেন তাহলে অবশ্যই আমরা তাদেরকে সমর্থন দিতে এবং সর্বাত্মক কাজ করতে কণ্ঠিত হব না নিশ্চয়ই শেষ প্রশ্ন আপনার কাছে এই আসনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন এছাড়াও বিএনপির একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন বলবেন জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আমরা শতভাগ আশাবাদী আল্লাহ মেহরবানিতে কারণ আমরা বিগত সতেরো মাস থেকে ইতিমধ্যে প্রায় আটশোর অধিক জনসভা পথসভা ইত্যাদি করেছি তবে হ্যাঁ আমাদের কোনো প্রতিদ্বন্দ্বীকেই আমরা হেয় করে দেখতে চাই না তারাও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ইনশাআল্লাহ সুস্থভাবে যদি নির্বাচন হয় যে কেউ ফাঁস করুক একটি গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দর সুখী সমৃদ্ধশালী একটি দেশ আমরা কাম্য নিরাপদ বাংলাদেশ আমরা চাই ভোটে প্রমাণ হবে আমরা দেখতে পারব সিএসআরএম এম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস ছিলাম সংসদীয় আসন দুশো আঠাশ পাঁচ রাত নয়টায় নতুন কোনো প্রার্থীদের সঙ্গে নিয়ে যুক্ত হব সঙ্গেই থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসিভ সর্বোচ্চ কোয়ালিটি বজায়